সে দাদা, একটু তবলা বাজানো শোনা যাবে কি?
কেন যাবে না? এই যে তোমার জন্য তবলা খুলে ফেলছি, এই যে তবলা শুনতে চাও, তোমাকে একটু শোনাই দিই। সে দাদরাটা বাজাও না একটু, দাদরা বাজাও, ওই যে উল্টা পাল্টা মারছো চাটি, শশীকান্ত তুমি দেখছি, আসলটাকে করবে মাটি। কত যে কত যে কত যে কত যে কত। মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা। ইয়ো!
সে দাদা, আপনার জীবনের একটা দুঃখের ঘটনা বলেন, যে ঘটনাটা শুনে আমার চোখে জল এসে পড়বে।
দাদা, আমার জীবনে সুখের ঘটনা হাজারো থাকলেও দুঃখের ঘটনা মাত্র একটা দুইটা। সেই একটা দুইটা দুঃখের ঘটনার মধ্যে একটা ঘটনা হইতেছে, মনে করো আমার খুব ইচ্ছা, মানুষ যেরকম কথা বলে বলে গেম খেলে, ওরকম আমিও কথা বলে বলে গেম খেলবো। তো আমি এখানে একটা স্ক্রিন রেকর্ডার অ্যাপ নামাইছি ট্যাবে, তারপর গেম খেলি। এই ট্যাব যেহেতু একটু দুর্বল প্রজাতির, সেহেতু আমি সহজ সহজ একটা গেম, গেমের নাম ছিল হিল ক্লাইম্ব 2, এটাতে খেলছি। আর এই মোবাইলে আমার থোবরা রেকর্ড করছি। তারপর দুইটাকে একসাথে মিক্সড করে আমি ছাড়বো মনে করছি। মনে করো স্ক্রিনের এখানে আমার থোবরাটা দিয়ে দিমু, তাই ভিডিওতে আমি কথাও বলতেছি, আবার গেমটাও চলতেছে। কিন্তু এইটাতে আমি বারবার চেষ্টা করি, কখনো স্ক্রিন রেকর্ডার হয়, কখনো হয় না। স্ক্রিন রেকর্ড হলে গেম বাজ্যা বাজ্যা যায়, আমি পারতেছি না। মানে আমার এই স্বপ্নটা স্বপ্নই থেকে আছে, স্বপ্নই থেকে গেল যে আমি একটু এখানে আমার ফেস দিয়া কথা বলে বলে গেম খেলবো। দাদা, এই ঘটনা শুনে যদি আপনার চোখে পানি না আসে, তাহলে আমি আর কি করবো? আপনার চোখে পানি আনা আমার পক্ষে সম্ভব না। একটু কান্দেন, একটু কষ্ট পান।
সে দাদা, অনেক অনেক কষ্ট পেয়েছি।
কাঁদতে কাঁদতে আমার নাকের পানি চোখের পানি একসাথে মিশে মুখ চলে যাচ্ছে। দাদা, দাদা একটা সুন্দর করে একটু গান শুনিয়ে দেন না।
হ্যাঁ, তুমি গান শুনতে চাও? নিশ্চয়ই তোমাকে শোনাবো। আমি তো আসছি তোমাকে গান শোনানোর জন্য। এই যে গিটার, বাচ্চা গিটারটা রেখে দিই, এটা আমার ছোটবেলার গিটার ছিল, এখন এটা আমার বড়বেলার গিটার। এই যে দেখো গিটারের চেইন খুলবো, ট্যান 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 ট্যান। দেখো তুমি আমাকে গিটার বাজাইতে বলছো, গিটার বাজায় গান, এখন যেভাবেই বাজাই। মধু হয় হয় আরে বিষ খাওয়াইলা কোন কারণে, ভালোবাসার দাম না দিলা আশায় আসি।
সে দাদা এভাবে না, ওই তারগুলো ইউজ করে বাজান না প্লিজ।
ওকে দাদা, তার ইউজ করে বাজাচ্ছি, কোনো চিন্তা নেই, কোনো চাপ নেই। ঘেমে গিয়েছে মোবাইল, ঘেমে গিয়েছে মোবাইলের চশমাটা একটু পরিষ্কার করে দিলাম হাত দিয়ে।
সে দাদা আপনি কি এই দুইটা কর্ড ছাড়া পারেন না?
আরে দাদা আমি পারি, আসলে এই দুইটা কর্ড ছাড়াও আমি পারি, যেমন এটা একটা। দাদা নখ কেটে ফেলেছি। আসলে আমি অনেকগুলো কর্ডই পারি, কিন্তু আমি এই দুইটা কর্ড দিয়েই গান গাই, এটাই হতেছে কথা।
সে দাদা কেপোর ইউজটা একটু বুঝিয়ে দিলে খুশি হতাম।
তুমি কেপোর ইউজ দেখতে চাও? আচ্ছা আমি দেখাতেছি, কোনো চাপ নাই। এই যে এইটাকে বলে কেপো, হ্যাঁ, তো এটা তো ফার্স্ট ফ্রেট। তুমি যদি কেপোটা এইখানে লাগায় দাও তাহলে এই কেপোটা অনেকটা এই ব্রিজের মতো কাজ করে। এটা কি ব্রিজ বলে আমি সঠিক জানি না, একটু ভুল হলে মাফ করে দিও। এটা ফার্স্ট ফ্রেট না, এটা ফার্স্ট ফ্রেট হয়ে গেছে, সুরটা একটু চিকন হয়ে গেল, তো বুঝতে পারতেছো। And I used to be, I never fall in love again. कैसे कहूँ मैं तुमसा कोई कोई ना है, मैं तेरी आस पास रहूँ, दिल भी।
रहे जज्बात मेरा सभी तू ही जाने, जितना भी देखूं दिल भर ना पाए, कैसा समा है हम तुम यहाँ है, जाहिर करूँ क्या है जो मेरे इरादे, ऐसे गुनगुनाते रहूँ तेरे लिए मैं, चाहूँ कि मुझ तक रहे तेरी निगाहें, कैसे मैं कहूँ, कैसे मैं ये कहूँ, असर जो तेरा मेरी दिल पे हुआ है।
উপরে ডুম ডুম করতেছে। আইরে কি শিল্পাটা বাড়তেছে। বিল্ডিং বা সেটাই সমস্যা, উপরে ডুম ডুম করে আর নিচে শোনা যায়। শুনতেছো? আমার শুরু ভাই তীর্থ তিনতলায় নিশ্চিত কিছু করতেছে। হ্যাঁ, এখন এসএসসি পরীক্ষা চলতেছে। মানে সে 2025-এর ব্যাচ, 25। ভালো লাগতেছে না দেখে ভিডিওটা করতেছি, একটু ফানি স্টাইলে করার চেষ্টা করছি, আশা করি তোমাদের ভালো লাগতেছে।
আমি কি দেখেছি হায়, আমি কি দেখেছি হায় একলা পথে দাঁড়িয়ে, সে ছিল দূরে দূরে তাকিয়ে। তুমি আর তো কারো নও, শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার স্তব্ধ সময়টাকে ধরে রেখে, স্মৃতির পাতায় শুধু তুমি আমার। তবে আজ কেন এত একা, আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। রোমন্থন করি ফেলে আসা দৃশ্যপট স্বপ্নে আঁকা, লুকিয়ে তুমি কোন সুদূরে, হয়তো ভবিষ্যতে আড়ালে, ঘাসের চাদরে শুয়ে একা আকাশের পানে চেয়ে চেয়ে থাকো। ও সেদিন তোমায় দেখি আমি একটু দূর থেকে, কিন্তু তোমার সাথে কোনো কথা বলিনি। এখন তুমি হারিয়ে গেছো, তোমাকে আর আমি পাবো না। যা হয়েছে তা ভালোই হয়েছে, দরকার না এখন আর উল্টো পাল্টা ঝামেলার। সারাদিন গেম খেলি, এনিমি দেখি আমার দিন যাচ্ছে ভালো, যেভাবে দিন যাচ্ছে যেতে থাকো। এখন যদি আমি কোনো উল্টো পাল্টা রিলেশনশিপে ঢুকি, আমার সারাদিনের সব সময় হাওয়া হয়ে যাবে। ও শক্তি দাও বিধাতা, শক্তি দাও বিধাতা, অনন্তকাল ধরে জ্বলছে হৃদয়, কষ্ট আর বুঝি না কত সত্য এ প্রণয়। ব্যর্থ আমি হব না, তুমি যে আমার সত্তা সঙ্গিনী, শান্তিগুলো সব আমার তোমার হৃদয় মাঝে। মোরা হেসেছি একই সুখে, কেঁদেছি একই দুঃখে, ভাবিনি কখনো চলে যাবে।
এভাবে ফেলে আমায় একাকী। আজও খুঁজে ফিরি পাগলিতে, খুঁজে তোমায় পেতেই হবে। অস্তিত্ব তুমি আমার। ঘামতে ঘামতে ঘাম এসে চোখে পড়তেছে, চোখ জ্বলতেছে। আর না ভাই, একটু কাছের থেকে দেখা অবস্থাটা কি হয়েছে। গরমের মধ্যে ফ্যান অফ করলে এরকমই হয়। আর ফ্যান দিয়ে যদি আমি ভিডিও বানাই তাহলে মনে করো অবস্থা খারাপ হয়ে গেছে গাইমা। ফ্যান দিয়ে যদি ভিডিও করি তাহলে মনে করো শাঁ শাঁ শব্দ করে, আর ফ্যান অফ করে ভিডিও করলে গরম লাগে। দুই দিকেই ঝামেলা। একটু আগে ঘুমায় পড়ছিলাম, এই মনে হয় মশা কামড় দিছে। মশারি না টানায় ঘুমাইলেও মশা কামড় দেয়। সব কিছুতেই ঝামেলা, আবার সব কিছুই মজা। এই হইতেছে আমার জীবন। টাটা। চুলটাকে একটু ভাঁজ করি। টাটা।